সুফি মেডিটেশন একই সঙ্গে ধ্যান এবং ইবাদত। মানে আমি খুবই অবাক হলাম যে আমি ধ্যান করতে পারছি, যেটা আমাকে হিল করছে, আবার একই সঙ্গে এটা একটা ইবাদতের চমৎকার মাধ্যম।
বইমেলার একটা বিশেষ আকর্ষণ হচ্ছে সুফিবাদের উপরে বাংলা ভাষায় অনুবাদকৃত একটা চমৎকার বই সুফি মেডিটেশন, যা লিখেছেন খাজা ওসমান ফারুকী। আত্মার জমিনে হোক প্রেমের চাষাবাদ। আমরা এই সাধুবাদকে সামনে রেখে সুফি মেডিটেশন সেন্টারে আপনাকে জানাচ্ছি স্বাগতম। উঠতি বয়সের একজন সম্পাদক যিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকের বইমেলায়, ওনার সম্পাদনার কিছু কাজ আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, এবং ওনার কাছে আমি জানতে চাচ্ছি যে আত্মার জমিনে হোক প্রেমের চাষাবাদ, এই স্লোগানটাকে আমরা ধারণ করি সুফি মেডিটেশন এর মাধ্যমে, উনি এই স্লোগানটাকে কিভাবে উনি দেখছেন?
চারিপাশের যে অস্থিরতা, কোলাহল, তো এই সব কিছুর নিরিখে অনেক সময় দেখা যায় অস্থির হয়ে যায় এবং নানান ধরনের আকাঙ্ক্ষার নিরিখে এক ধরনের অস্থিরতা কাজ করে। তো মনে হয় যে একটু ইনার হিলিং দরকার, পিস দরকার। তো সেইটা আমি খুঁজতে যেয়ে ওই জায়গা থেকেই বইটার সন্ধান আমার পাওয়া। তো আমি এটা পড়তে যেয়ে দেখলাম যে এটা আসলে সেই ইনার পিস, যেটা আমরা বলি ইনার হিলিং, সেই সন্ধানটা এই বইটা দিচ্ছে। এবং খুবই চমৎকার ব্যাপার সেটা হচ্ছে সুফি মেডিটেশন একই সঙ্গে ধ্যান এবং ইবাদত। মানে আমি খুবই অবাক হলাম যে আমি ধ্যান করতে পারছি, যেটা আমাকে হিল করছে, আবার একই সঙ্গে এটা একটা ইবাদতের চমৎকার মাধ্যম। আমি সৃষ্টিকর্তাকে আরও বেশি স্মরণ করা, তার নিকটবর্তী হওয়া, এবং এইটা দেখলাম অনেকগুলো উপায়, মানে নিঃশ্বাসের সঙ্গে ধ্যান করা, সেইটা আমার মনোযোগ বাড়িয়ে দিচ্ছে এবং আমার যে মানসিক একাগ্রতা সেইটা আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমি দেখলাম সুফি মেডিটেশন যে পদ্ধতিগুলোর কথা বলে, সেখানে এইটা মানে খুবই সহজ এবং দেখা যায় যে খুবই সফিস্টিকেটেড এবং যে কেউই এইটা চর্চা করতে পারেন। এবং আমার মনে হয় যে নিজের হিলিংয়ের জন্য হোক কিংবা আত্মার শান্তির জন্য হোক কিংবা মানসিক একাগ্রতা বৃদ্ধি, এই সব কিছুর জন্য সুফি মেডিটেশন খুবই কার্যকরী একটা চর্চা হতে পারে। মনের মেডিসিনের কথা যদি আমরা বলি, যেটা আসলে বাইরে নেই, যেটা আসলে আমাদের মনের ভেতরে, তো সেই জায়গা থেকে এটা আসলে এমন একটা বই, যেমন নারীদের জন্য একটা রেসিপির বই টেবিলে থাকা উত্তম, বেডরুমে থাকা উত্তম, আমার মনে হয় যে কোনো মানুষের জন্য এই সুফি মেডিটেশন বইটা তার শেলফে, এইটা ডেস্কে থাকাটা উত্তম।
প্রকৃতির সাথে আপনার যে নীরবতা এবং স্রষ্টার সাথে আপনার আন্তরিকতা, এই সকল কিছুই সম্ভব হচ্ছে মেডিটেশনের মাধ্যমে। আর যদি মেডিটেশনটি হয় সুফিবাদ, মেডিটেশনটি হয় অনেক পূর্ব পরিকল্পিত এবং অনেক পূর্ব পরীক্ষিত একটি পদ্ধতি, তাহলে অবশ্যই আপনি তাকে সাধুবাদ জানাবেন। আসুন আমরা সুফি মেডিটেশন বইটি পড়ি।